হ্যালো গাইজ, আমি জিহাদি ফ্রম Jihadi Coffeewala। সাথে আছে আমাদের অনেকগুলো ভাই। ভাইয়ার নাম কি ভাই?
মনিরুল ইসলাম।
এইভাবে দেখছেন। মনির ভাই কোথা থেকে আসছেন?
জামালপুর থেকে।
আপনি কোথা থেকে আসছেন বস?
জামালপুর থেকে।
আপনারা দুই ভাই ভাই?
না, একই ডিস্ট্রিক্ট আর কি।
একই ডিস্ট্রিক্ট। আপনি কোথা থেকে?
গফরগাঁও।
ময়মনসিংহ। আপনি কোথা থেকে?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনি কোথা থেকে?
ঢাকা খিলগাঁও।
ঢাকা। আপনি কোথা থেকে?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনি কোথা থেকে?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ। আর কেউ আছে? তুমি কোথা থেকে? নোয়াখালী। সবচেয়ে ভালো হচ্ছে নোয়াখালীর ছেলেরা। আচ্ছা, বেসিক কিছু কথা বলি কথা বলি বেসিক, যেটা হচ্ছে যে কফি মেশিনের নিয়ে বা এসপ্রেসো নিয়ে, মেনু নিয়ে। অনেকক্ষণ দেখছি আপনারা ক্লাস করেছেন একটু আগে, রাইট?
জি।
আপনি বলেন এসপ্রেসো মেকিং রেশিও কত, মানে কয় গ্রাম কফি হলে কয় গ্রাম লিকুইড বের হয়? এনিবডি কে বলতে পারে?
ওয়ান is to two, এক গ্রাম কফিতে দুই গ্রাম হচ্ছে।
Right, one is to two means হচ্ছে এক গ্রাম অফ কফি আর দুই গ্রাম পানি। আপনি বলেন এসপ্রেসো যে মেশিন থেকে কত সেকেন্ডে নামে, মানে পরে বা Very nice.
বিশ থেকে তিরিশ সেকেন্ড।
তোমাকে বলতে হবে, তোমাকে ছোট বলি, তুমি বলো দুধ যে গরম করি না, এটা কত ডিগ্রি টেম্পারেচার মেনটেন করি আমরা?
ষাট থেকে ষাট থেকে পঁয়ষট্টি।
হ্যাঁ বলো বলো আবার বলো। জোরে বলো।
ষাট থেকে পঁয়ষট্টি।
ইংরেজিতে বলো।
Sixty by
sixty by sixty five.
Sixty to sixty five. Boss আপনি বলেন, আমেরিকানো নামে পৃথিবীতে কফি আছে, আপনি কি জানেন আমেরিকানো কিভাবে বানায়?
জি
One shot espresso.
হ্যাঁ বলেন।
সিঙ্গেল শট এসপ্রেসো না,
ওকে, আপনি বলেন।
মানে
এসপ্রেসোর সাথে হট ওয়াটার।
এসপ্রেসো এর সাথে হট ওয়াটার। এখন এসপ্রেসোর সাথে কতটুকু গরম পানি দিব?
তার তিন ভাগ দিলেই হবে।
তিন গুণ, not ভাগ।
তিন গুণ, সরি,
ধরেন আপনি যদি তিরিশ এম এল এসপ্রেসো হয় তাহলে নব্বই এম এল দিলেও হয়ে যাবে, অথবা আমরা যদি বলি এসপ্রেসো এর তিন গুণ দিলেও হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আপনি বলেন যে ক্যাপাচিনো তো আমরা বানাই, রাইট? ক্যাপাচিনো কাপের সাইজ কত এম এল? কত এম এল ক্যাপাচিনো সাইজ? কত এম এল বলো বলো। হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন তো।
একশো পঞ্চাশ থেকে একশো আশি।
One fifty one eighty.
One fifty two, মাঝখানে টুটা কিন্তু একটা সম্পর্ক বাড়ায়। Latte cup size?
Latte cup size পঞ্চাশ থেকে একশো আশি।
ও আপনি আহারে জীবন। লাটে কাপ সাইজ কত?
দুইশো চল্লিশ থেকে দুইশো ষাট।
আপনি বলেন।
দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট।
তুমি বলো বস।
দুইশো চল্লিশ থেকে তিনশো ষাট।
ষাট কি M L.
এম এল?
আচ্ছা, এইটাকে আউন্সে কনভার্ট করেন, কে বলতে পারবে? আউন্স।
আউন্স হবে হচ্ছে গা
আউন্স কে বলতে পারবে? তাড়াতাড়ি যে পারবে।
পনেরো।
এক
এক আউন্স সমান হচ্ছে গিয়ে তিরিশ এম এল।
তাহলে আট ইন্টু তিরিশ কত?
তিন আর দুইশো।
তাহলে বারো ইন্টু তিরিশ কত?
বারো ইন্টু তিরিশ তিনশো ষাট।
গুড,
তাহলে এইট আউন্স থেকে
বারো আউন্স। Very nice. তুমি বলতে পারবে মকা কি? What is mocha?
মকা হচ্ছে চকলেট সস।
মকা না, প্রথমত তোমাকে ইন্টারভিউতে যদি মালিক জিজ্ঞাসা করে, আপনি বলতে পারবেন মকা কি?
মকা একটু ইয়ে একটা চকলেট সস।
মকা
মকা হচ্ছে গিয়ে আপনার এসপ্রেসো।
হ্যাঁ হ্যাঁ, আবার বলেন।
Chocolate coffee.
হ্যাঁ, প্রথমত বলতে হবে যে mocha is a chocolate base তার মানে কি কি থাকবে ওটার মধ্যে বলো তো ভাই, মাথা জ্ঞান খাটাও।
coffee.
আমি এসব আসলে জানি না।
আমি এসব জানি না, কোনো বিষয় না, তুমি বলো।
সত্যি স্যার,
সত্যি সমস্যা নেই, তুমি বলো মকা কি?
মকা হচ্ছে chocolate base.
Chocolate base coffee. আচ্ছা ধরো তুমি জানো না, it's fine, totally fine, কিন্তু যখন জ্ঞানকে তুমি পুশ করবা, যে ব্রেনকে, যেহেতু ভাই বলেছে চকলেট কফি, তার মানে আমরা জানি কফির মধ্যে থাকে এসপ্রেসো, কফির মধ্যে থাকে দুধ, আর আলাদা দিবে কি? চকলেট।
চকলেট।
সহজ না কঠিন? সহজ। আচ্ছা, হোয়াইট মোকা কে চিনে? হোয়াইট মোকা, হোয়াইট মোকা কি হুজুর?
হোয়াইট মোকা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট চকলেট অ্যাড করলেই হোয়াইট মোকা হয়ে যায়।
হোয়াইট মানে চকলেট কিন্তু দুই প্রকার, একটা সাদা চকলেট, একটা কালো চকলেট। কালোটাকে আমরা ডার্ক বলি আর সাদাটাকে আমরা হোয়াইট, হোয়াইটটাকে আমরা মিল্ক চকলেট বলি। মিল্ক চকলেট বুঝেন?
সাথে ক্যারামেল,
যেটা মিষ্টি বেশি, দুধ বেশি, আহারে জীবন।
ক্রিমসন কাপ মোকা হয়।
আচ্ছা
আচ্ছা শুনেন, ওটা বেসিক্যালি ওটা মানে নরমালি ক্যারামেল মোকা হবে, যেহেতু চকলেট আর ক্যারামেল, ওকে ক্যারামেল মোকা, কোনো ক্যাফে না।
আচ্ছা আপনি বলেন অ্যাফোগাটো কে চিনে এখান থেকে? Affogato, who knows the affogato? Affogato কে চিনে?
অ্যাভোকাডো চিনি, but
তুমি বলো।
Ice cream with espresso.
আচ্ছা শোনো, কি বলছে? কি বলছে?
Vanilla ice cream with espresso.
কি বলছে?
Ice cream.
আচ্ছা তুমি কি আইসক্রিম কখনো দেখেছো?
হ্যাঁ দেখেছি।
কেমন দেখতে?
অনেক ধরনের আছে।
আচ্ছা ভ্যানিলা আইসক্রিম দেখতে কেমন বস?
হোয়াইট, দুধ দুধ।
হ্যাঁ, সাদা কালার। এটা কেন বললাম ভাই, এটা অনেক মানে ভাই আমিও তো একসময় জানতাম না। আমি যখন ক্যারিয়ার, আমি কি জানতাম আইসক্রিম কি?
না,
আমি জানতাম না যে ভ্যানিলা আইসক্রিম কি। আমি জানতাম আইসক্রিম মানে, বাট অ্যাকচুয়ালি তো এটা না, ঠিক কি না? আচ্ছা তাহলে অ্যাফোগাটো যা বলছে তুমি আবার বলো, অ্যাফোগাটো তাহলে কি কি থাকবে অ্যাফোগাটোতে?
Ice cream.
Ice cream থাকবে এন্ড এন্ড হ্যাঁ তুমি বলো কি কি থাকবে?
Ice cream and espresso.
Very simple, আপনি বলেন।
Espresso and ice
Ice cream, but must be যদি ট্র্যাডিশনাল অ্যাফোগাটো মেক করি তাহলে আমাদের ভ্যানিলা। ট্র্যাডিশনাল বুঝেন, ঐতিহ্য ধরে রাখতে হয় তাহলে ভ্যানিলাই ব্যবহার করতে হবে। আবার চকলেট আইসক্রিম দেওয়া হবে তখন চকলেট অ্যাফোগাটো হবে বা অন্য কিছু হবে আর কি। অনেকে ফ্লেভার, হ্যাঁ অনেকে ফ্লেভার অ্যাফোগাটো বানায়। আচ্ছা এ আপনি কি বলতে পারেন বি সিক্সটি কফি কে বলতে পারে?
B sixty.
হুম, আপনি বলেন।
বি সিক্সটি হচ্ছে গিয়ে আপনার এটা হাতে তৈরি করা হয়, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
বি সিক্সটির ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের একটা হচ্ছে ই লাগবে ফার্স্টে, লাগবে, পরে হচ্ছে গিয়ে কফির গুঁড়া তো মাস্ট লাগবে,
ফিল্টার পেপার কফির গুঁড়া, কালেক্টর লাগবে, গুড, নলেজ ভালো।
তারপরে ওয়েট স্কেল লাগবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অত ডিপলি না যাই।
ওয়েটার
এক গ্রাম কফি হলে কয় গ্রাম পানি?
পনেরো গ্রাম,
এক গ্রাম কফি হলে পনেরো গ্রাম।
এক পানির তাপমাত্রা কত ডিগ্রি টেম্পারেচার হওয়া উচিত?
Eighty eight eighty eight to ninety six
Eighty to ninety six.
Eighty eight to
ninety six.
ninety two.
ninety two. আচ্ছা এখানে বলি নাইনটি সিক্সটা একটু বেশি গরম, আবার এইটি এইটটা হচ্ছে মোটামুটি। কেন বলি, এখানে বিনের আবার অনেক সময় ভ্যারিয়েশন যদি থাকে, যেমন বিনের রোস্ট প্রোফাইল চেঞ্জ হয় তো যায়, জানেন, light roast, medium roast and dark roast.
জি,
Light roast যদি হয় তাহলে পানির তাপমাত্রা বেশি হওয়া উচিত, যদি কফি হয় ডার্ক রোস্টেড তাহলে পানির তাপমাত্রা কম হওয়া
হুম
কম হওয়া উচিত।
উচিত। কারণ ডার্ক রোস্ট দিয়ে বি সিক্সটি বানাচ্ছেন তাহলে অষ্টআশি,
জি,
অষ্টআশি,
যদি আপনি লাইট রোস্ট দিয়ে বানান তাহলে বিরানব্বই বা তিরানব্বই বা চুরানব্বই বা একানব্বই বা নব্বই।
বিরানব্বই,
ক্লিয়ার? ক্লিয়ার? তোমাকে বলতে হবে, তোমাকে বলতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে যে ক্যাপাচিনোতে মিল্কের ফোম কত পার্সেন্ট হওয়া উচিত? কে বলতে পারবে কত পার্সেন্ট ফোম?
হ্যাঁ, দশ থেকে পনেরো পার্সেন্ট।
আহারে, কে বলতে পারবে?
পঞ্চান্ন থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট,
এটা তো সরি আপনি বলেন।
থার্টি থেকে ফোরটি পার্সেন্ট।
আচ্ছা তিরিশ থেকে কি বলছে? চল্লিশ পার্সেন্ট।
তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট।
তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফোম। কত পার্সেন্ট?
তিরিশ থেকে চল্লিশ।
মানে কি অলমোস্ট মিল্কের ডাবল,
হ্যাঁ
মিল্কে ডাবল, হ্যাঁ ফিফটি।
অলমোস্ট পুরোটা না।
আমি
হ্যাঁ আমি বলি ক্যাপাচিনোটাকে আমরা মনে মনে তিন ভাগ করবো। কয় ভাগ?
তিন ভাগ।
তিন ভাগ
এক ভাগ কি?
এক ভাগ হচ্ছে এসপ্রেসো,
এক এসপ্রেসো,
এসপ্রেসো, আরেক ভাগ
আরেক ভাগ,
ফোম,
ফর্ম
আরেক ভাগ,
মিল্ক,
মিল্ক,
মিল্ক।
আর লাটাকে কয় ভাগ করবেন?
লাটেকে তিন ভাগই আসে,
লাটে তিন ভাগই তো same, double.
Double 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 double.
Double espresso আর
ক্যাপাস লাটাকে ছয় ভাগ, কয় ভাগ?
ছয় ভাগ
ছয় ভাগ।
এক ভাগ এসপ্রেসো, এক ভাগ ফোম, আর বাকি চার ভাগ
মিল্ক,
মিল্ক,
লাটের মানেই তো দুধ।
দুধ,
আপনি কি জানেন মিল্কের বাংলা কি?
দুধ,
তাহলে লাটের বাংলা কি?
দুধ,
লাটে বাংলা দুধ,
তাহলে লাটে কি শব্দ?
ল্যাটিন।
এটা
গুড, চালাক।
সরি ইটালিয়ান।
হ্যাঁ মানে ইটালিয়ান শব্দ। ইটালিয়ান শব্দ মানে লাটে মানে দুধ, তার মানে এখানে দুধ থাকবে বেশি।
ভাই এগুলো আমরা দিয়ে দিন।
ও দেই নাই ভাই, সরি, আমি
আচ্ছা দিয়ে আজকে মনে
ওকে, আপনাকে বলতে হবে ইয়ে এই হেজেলনাট লাটে কিভাবে বানায়, কে বলতে পারবে? হেজেলনাট লাটে, হেজেলনাট লাটে কে বলতে পারবেন? হেজেলনাট বলো, হেজেলনাট সুন্দর করে বলতো, হেজেলনাট কি বস?
Hazelnut latte, just latte with hazelnut.
আচ্ছা এবার সে বলে, সে কি বলছে? লাটে উইথ হেজেলনাট।
উইথ হেজেলনাট,
লাটের সাথে বাদাম আর কি,
হ্যাঁ হেজ আচ্ছা আমি বলি, না না ঠিক আছে, হেজেলনাটটা তো বাদামের একটা ফ্লেভার।
Specifically
বাদাম একটা ফ্লেভার,
হেজেল কিন্তু একটা গাছের নাম জানেন? হেজেল গাছ আছে, অনলাইনে দেখবেন, ওই গাছ থেকে নাট হয়, নাটটা কি হয় বাদামের মতো, ওইটা গাছ থেকে আবার তেল হয়, মানে ওই নাটটারই আবার প্রসেসিং করে তেল বের করে।
বাদামের মতো, ও নির্যাসটা বের করে আর কি।
সো মূল লিটারালি তাহলে বাদামি। তবে বানানোর পর লাটে, যে ব্যক্তি লাটে বানাতে পারবে সে হেজেলনাট পারবে। কেমনে বলেন তো তাহলে?
তাহলে ওই যে
ওই যে লাটের সাথে আর কি হ্যাজেলনাটের ফ্লেভারটা দিয়ে দিলেই হয়ে যাবে।
ভেরি সিম্পল। তুমি বলো, হেজেলনাট যদি কেউ বানাতে চায় তাহলে কি করতে হবে তার? মানে জাস্ট আমি জানি তুমি জানো না, তুমি খুবই নতুন, বাট একটু জাস্ট ব্রেনকে পুশ করতে পারো।
কফি কীভাবে বানাচ্ছেন?
আচ্ছা তুমি বলতে পারবে?
হেজেলনাট হ্যাঁ, ফ্লেভারে।
ফ্লেভার, গুড, বলো ফ্লেভার।
ফ্লেভার।
ফ্লেভার দেখতে কেমন?
হ্যাঁ,
কাচের বোতলে থাকে না? ওকে, লাট
লাটের সাথে হ্যাজেলনাটের ফ্লেভারটা অ্যাডজাস্ট করলে তো হয়ে যাবে।
ভেরি সিম্পল, এটা কনফিউশন আছে?
না না,
লাটে মানে কি, কাপের মধ্যে এসপ্রেসো দিব, দুধ গরম করব, মাঝখানে শুধু একটু আমরা হেজেলনাট দিয়ে নিব। তুমি এবার কি বলছো? আচ্ছা এখনো বোঝাই বলি, ধরো কফির গুঁড়া করলাম, রাইট? রসটা বের করলাম, রাইট? এই রসে মানে রস মানে এসপ্রেসো, এই এসপ্রেসোর মধ্যে ওইখান থেকে বিশ এম এল বা পনেরো এম এল বা বিশ এম এল তিরিশ এম এল কি দিব? Hazelnut Syrup.
hazelnut.
Syrup.
এরপর দুধটাকে আমরা গরম করব, এরপর স্টিম সরি ডিজাইন করে দিয়ে দিব। আচ্ছা তোমাকে একটা মজার কাহিনী বলি, খুব শিক্ষণীয়, বাট না শিখলেও চাকরি হবে। এই কফি মেশিনের নাম কি?
বেজেরা।
বেজারা। শুধু দেখলাম এই বেজারার কাহিনী কিন্তু অনেক বেশি বিস্তৃত। পৃথিবী, এই বেজারা একটা ব্যক্তির নাম জানো, লুইজি বেজেরা।
ব্যক্তির নাম।
তার আগের নাম হচ্ছে লুইজি বেজারা। সে নব সরি উনিশশো সালে জন্মগ্রহণ করছে, বিংশ শতাব্দীতে সে মৃত্যুবরণ করেছে। কিন্তু সে হচ্ছে যে আবিষ্কারক, ইনোভেটর হচ্ছে যে কোনটার, এই পটা ফিল্টার মেশিন থেকে খোলার আবিষ্কারক। প্রথম যখন মেশিন আবিষ্কার হয়েছে তখন এটা কিন্তু লক ছিল এরকম। হ্যাঁ, ওই বেজারা এসে কি করছে জানো, এই এমন একটা আবিষ্কার করছে। সে কিন্তু মেকানিক ছিল, কি ছিল?
মেকানিক।
মেকানিক। সে আবিষ্কার করছে এটা, এবং তারে আবার কোম্পানিতে হায়ার করেছে যে এসপ্রেসো মেশিন আবিষ্কারক। বেজারা কিন্তু এসপ্রেসো মেশিন আবিষ্কারক না, তবে innovator of portafilter, but espresso machine আবিষ্কারক হচ্ছে অ্যাঞ্জেলো মোরেন মোরেন্দো, একজন
মরিয়ন্দ, হ্যাঁ,
মরিয়ন্দ।
ব্যক্তি, ইটালিয়ান নাগরিক। সে আঠারোশো চুরাশি সালের ষোলোই মে সম্ভবত একটা মেশিন এরকম বানাইছে। সে হায়ার করছে মেকানিক বেজারারে। দেখো আমরা কত দামি এবং কত হিস্টোরিক্যাল মেশিন ব্যবহার করতেছি বেজারারে।
বেজেরা।
বেজারা আইসা আবার ওইখান থেকে আলাদা হয়ে গেছে এক সময়। লা পাবনি একটা কোম্পানি আছে এসপ্রেসো মেশিন, সাইফুল জানো?
ইয়েস,
লা পাবনি। এই বেজারা এবং লা পাবনি উনিশশো পাঁচ সালে দুজন একত্রে মেশিন বানানোর কাজ শুরু করছে, পরে দুজন আলাদা হয়ে গেছে। এই কোম্পানি ব্যবহৃত মেশিন হচ্ছে বেজারা। ওই লুইজি বেজারা থেকে এই বেজারা মূলত উনিশশো এক সালে প্রথম মেশিন বানানো শুরু করেছে, উনিশশো এক সালে। মানে যেহেতু সে একটা প্রথম দিকের মেকানিক, তাদের ব্র্যান্ডের মেশিনটা ভালো।
ভালো।
লুইজি বেজারা, বুঝছেন?
জি।
সে হিস্ট্রিক্যাল একজন ব্যক্তি।
জানেন
মাত্র জানলাম।
লুইজি বেজারা নাম কি?
লুইজি বেজারা।
এই এই হচ্ছে বেজারা মেশিন।
এই মেশিন কিনতে চাইলে কার সাথে যোগাযোগ করতে হবে? পলাশ ভাইয়ের সাথে।
আহারে জীব, আচ্ছা সমস্যা নেই। তাহলে মোটামুটি বেশি পানি কি আসছে দেখেন তো বস, পানি কি আসছে কিনা?
হ্যাঁ আসছে।
হ্যাঁ চলে আসছে।
ওকে, এখন আপনারা কি বানাবেন? ডিজাইন শিখবেন।
ডিজাইন শিখবেন।
আর এই বেসিক নলেজগুলো ঘরে বসে একটু প্র্যাকটিস করলে হয়ে যায়, বাট পড়েন না জন্য পারেন না।
ভাই অফ করে দিলাম, অনেক বড় হয়ে গেছে।
ওকে, পড়েন না এই কারণে আপনি পড়েন না, এটা তো আমার দোষ না। আমার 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 যত দায়িত্ব, আমি যত সহজ করে বোঝানোর চেষ্টা করি, এর থেকে কি সহজ করে বোঝানো যায়? ক্যাপাচিনো দুধ কফি আর Americano black coffee. Okay okay guys, আল্লাহ হাফিজ। হ্যাঁ, ও ভাইকে একটা বিদায় দাও, ধরো ভাই চলে যাচ্ছে।
ভাইয়ের পাসপোর্ট আছে? নোয়াখালীতে ঢুকবেন, পাসপোর্ট লাগে না?
আচ্ছা, তুমি তো তুমি তো আর বিদেশ যাচ্ছ না, রাইট?
এটা হচ্ছে আমাদের মুঠু ভাই।
তুমি কোথায় যাচ্ছ এখন? নোয়াখালী কিসে যাবো? গাড়িতে লঞ্চে?
আর এটা হচ্ছে পিওর নোয়াখাইলা, বাট স্বীকার করে না।
নোয়াখালীতে কি ভিসা লাগে?